হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আমি মনোজ কুম্ভকার আর তোমরা দেখছো VIGYAN SHIKSHA। তো আজকে তোমাদের জন্য একটা নতুন সিরিজ শুরু করতে চলেছে যার নাম হচ্ছে Old is Gold. এই Old is Gold সিরিজের মাধ্যমে আমরা বিগত বছরের প্রিভিয়াস ইয়ার যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের যে আমাদের এনভায়রনমেন্টাল Science এর যে সেট বা EVS এর যে সেটগুলো, সেই কোয়েশ্চেনগুলো আমরা আলোচনা করব। এবং তোমরা বিশ্বাস করো, এই যে কোয়েশ্চেনগুলো রয়েছে এই কোয়েশ্চেনগুলোর লেভেল কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লেভেল এবং এই ধরনের কোয়েশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করে বুঝতে পারবে কোয়েশ্চেনগুলো কী লেভেলের রয়েছে। তোমাদের এই ধরনের কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? সেই কারণে তোমরা কিন্তু এইগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং আশা করবো তোমাদের এই অ্যাকচুয়ালি কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করে তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তাহলে চলো দেরি করছি না, আর শুরু করছি। এটা কিন্তু তোমাদের দু হাজার পনেরো সালের কোয়েশ্চেন। তাহলে চলো শুরু করছি। এক নম্বর কোয়েশ্চেন দেখো কী বলেছে এখানে, যে ফার্স্ট কোয়েশ্চেন একশো একুশ নাম্বার কি বলেছে, নিচের কোন বাক্যটি শুদ্ধ? অপশান এ দেওয়া আছে টিবিয়া ও ফিবুলা কোমর থেকে হাঁটু পর্যন্ত বিস্তৃত। অপশান বি দেওয়া আছে হিউমেরাস কান থেকে কুনুই এবং ফিমার কোমর থেকে হাঁটু পর্যন্ত বিস্তৃত। আর অপশান সি দেওয়া আছে আলনা ও রেডিয়াস হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত বিস্তৃত। আর ডি দেওয়া আছে ফিমার হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত বিস্তৃত। বলো কোনটা সঠিক হবে এখানে? শুদ্ধ বাক্যটি বেছে নিয়ে লেখো। এখানে তোমাদের সঠিক উত্তর হবে অপশান বিটা, ঠিক আছে? হিউমেরাস কান থেকে কুনুই এবং ফিমার হচ্ছে কোমর থেকে হাঁটু পর্যন্ত বিস্তৃত। আমাদের পায়ের মধ্যে সবথেকে যে বড় হাড়টা যাকে বলা হচ্ছে হিউমেরাস, ঠিক আছে, সরি আমাদের হাতের মধ্যে সবথেকে বড় হাড়টা যে হিউমেরাস এবং পায়ের মধ্যে সবথেকে বড় হাড়টাকে বলা হয় ফিমার, ঠিক আছে, হিউমেরাস এবং ফিমার। তাহলে এই বাক্যটাই কিন্তু আমাদের শুদ্ধ রয়েছে, সেই কারণে option B is the right answer. চলে আসছি সেকেন্ড কোয়েশ্চেন, পরবর্তী কোয়েশ্চেন, মানব দেহের পৌষ্টিকতন্ত্রের সঙ্গে নিচের কোন অংশগুলো যুক্ত? বলো, মানব দেহের যে আমাদের রয়েছে ডাইজেস্টিভ সিস্টেম বা পৌষ্টিকতন্ত্র, এর সঙ্গে কোন অঙ্গগুলি যুক্ত রয়েছে বলো? অপশান এ দেওয়া আছে ফুসফুস ও শ্বাসনালী, অপশান বি দেওয়া আছে হৃৎপিণ্ড ও ধমনী, অপশান সি রয়েছে বৃক্ক ও গবিনী, অপশান ডি পাকস্থলী ও অন্ত্র। বলো কোনটা সঠিক উত্তর? তোমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পাকস্থলী ও অন্ত্র। তোমরা কিন্তু প্রত্যেকবারের মতো কিন্তু এবারও তোমরা ভিডিওটিকে পজ করবে এবং পজ করে নিয়ে তোমরা নিজের থেকে উত্তর করার চেষ্টা করবে, তারপর তোমরা উত্তরটা শুনবে, ঠিক আছে? এভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস করো এবং তোমরা লাস্টে অবশ্যই কমেন্ট করতে ভুলো না কত নাম্বার পাচ্ছ আউট অফ থার্টি, তিরিশের মধ্যে কত পাচ্ছ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই। চলো চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার একশো তেইশ। দেখো কি বলেছে, তালিকা ওয়ান এবং তালিকা টু এর মধ্যে সমতা বিধান করো। তাহলে তোমাদের ছকের মধ্যে এক নম্বর এবং দু নম্বর যে ছকটা আছে তালিকা, তালিকা দুটোর মধ্যে কী করতে হবে, আমাদের ব্যালেন্স করতে হবে, সমতা বিধান করতে হবে। দেখো এক নম্বর দেওয়া আছে পুরুলিয়া, হাওড়া, কোচবিহার, আর দু নম্বর দেওয়া আছে সাঁতরাগাছি ঝিল, আর বি দেওয়া আছে সাহেব বাঁধ এবং সি দেওয়া আছে রসিক বিল। দেখো কোন কোন যে ঝিলগুলো রয়েছে, বাঁধগুলো রয়েছে, সেইগুলো কোন জেলায় অবস্থিত তোমাদের কিন্তু ম্যাচ করতে হবে। তাহলে এই ম্যাচিংটা কোনটা হবে তোমরা বলো। এখানে দেখো এখানে অপশান এ দেওয়া আছে একের সি, দুইয়ের বি, তিনের এ, অপশান বি দেওয়া আছে একের এ, দুইয়ের সি, তিনের বি। অপশন সি দেওয়া আছে একের বি, দুইয়ের এ, তিনের সি। অপশন ডি দেওয়া রয়েছে একের এ, দুইয়ের বি, তিনের সি। বলো কোনটা হবে সঠিক ম্যাচ? এখানে তোমাদের, তোমরা কিন্তু দেখে নাও, এখানে তোমাদের সঠিক ম্যাচ হচ্ছে option C. Option C is the right answer. একের বি, দুইয়ের এ এবং তিনের সি, এই ম্যাচটাই কিন্তু হবে সঠিক ম্যাচ, ঠিক আছে। তাহলে কি হচ্ছে এখানে পুরুলিয়া, পুরুলিয়া হচ্ছে আমাদের সাহেব বাঁধ, তোমরা জানো, ঠিক আছে। এবং দু নম্বর হচ্ছে, দু নম্বর হাওড়া, হাওড়া হচ্ছে অপশন এ সাঁতরাগাছির ঝিল, হাওড়াতে কিন্তু আমাদের রয়েছে সাঁতরাগাছির ঝিল। এবং অপশন থ্রি কোচবিহার, কোচবিহারে রয়েছে রসিক বিল। তাহলে option C is the right answer, ঠিক আছে। চলে আসছি পরের কোয়েশ্চেন ওয়ান টোয়েন্টি ফোর। দেখো কি বলেছে, নিচের কোনগুলি ম্যানগ্রোভ প্রকৃতির গাছ? অপশন এ বট, জারুল, শাল। অপশন বি শাল, সেগুন, ওক। অপশন সি বাইন, গরান, গেওয়া। অপশন ডি আম, পেঁপে, শাল। বলো কোন গাছগুলি আমাদের ম্যানগ্রোভ প্রকৃতির, যেগুলো আমাদের লবণাক্ত মাটিতে হয়, ঠিক আছে, সমুদ্রের ধারে নিকটবর্তী এলাকায়, তাহলে কোনগুলো হবে? তোমরা তো দেখেই বুঝতে পেরে গেছো কোনটা হবে। এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বাইন, গরান এবং গেওয়া, এই তিনটে গাছ রয়েছে আমাদের ম্যানগ্রোভ ফরেস্ট দেখতে পাওয়া যায়, ঠিক আছে। ম্যানগ্রোভ যে ফরেস্ট রয়েছে আমাদের, আমাদের যে লবণাক্ত মাটি রয়েছে সেখানে কিন্তু এই ধরনের গাছগুলো হয়, বাইন, গরান এবং গেওয়া, এই ধরনের গাছগুলো, ঠিক আছে। তাহলে option C is the right answer. চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন একশো পঁচিশ নাম্বার। দেখো কি বলেছে একশো পঁচিশ নাম্বার, ধোঁয়াতে কোন কোন অধাতব মৌলের অক্সাইড থাকে? Option A sodium, potassium, iron. Option B sulphur, nitrogen, carbon. Option C aluminium, copper, iron. Option D nickel, cobalt, mercury. বলো কোনটা সঠিক উত্তর হবে? এখানে বলেছি কিন্তু অধাতব, ঠিক আছে, নন মেটাল, কোনটা হবে? এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সালফার, নাইট্রোজেন এবং কার্বন, এইগুলো কিন্তু আমাদের ধাতু নয়। সঠিক উত্তর হবে এটাই, সালফার, নাইট্রোজেন, কার্বন। কারণ আমরা দেখেছি ধোঁয়ার মধ্যে আমাদের কি থাকে, C O two carbon dioxide, N O two nitrogen dioxide, C O carbon monoxide, এবং আমরা দেখতে পাই তার মধ্যে কিন্তু কি বললাম কার্বন ডাইঅক্সাইড, যেটা বললাম একবার, এবং তোমরা S O two sulphur dioxide, ঠিক আছে, এই ধরনের গ্যাসগুলো কিন্তু আমার ধোঁয়ার মধ্যে থাকে। সেই কারণে সঠিক উত্তর হয়ে যাবে sulphur, nitrogen, carbon. Option B is the right answer. চলে আসছি পরবর্তী question, question number one twenty six. দেখো কি বলেছে, নিচের কোন গাছগুলি উচ্চ পার্বত্য অঞ্চলে জন্মায়? অপশন এ পলাশ, বট, সেগুন। অপশন বি আম, জাম, গরান। Option C oak, birch, rhododendron. Option D গরান, বট, হেতাল। বলো কোনটা সঠিক উত্তর হবে? এখানে তোমাদের সঠিক উত্তর হবে যেটা কিন্তু আমাদের পার্বত্য অঞ্চলে জন্মায়, উচ্চ পার্বত্য অঞ্চলে, সেটা তোমাদের হয়ে যাবে অপশন সি ওক, বার্চ এবং রোডোডেন্ড্রন, ঠিক আছে। Option C is the right answer. চলে আসছে আজকে পরবর্তী কোয়েশ্চেন ওয়ান টোয়েন্টি সেভেন।
তোমরা কিন্তু অবশ্যই এটা করতে পারবে। নিচের কোনগুলো বন্যপ্রাণী? অপশন এ ভেড়া ঘোড়া, অপশন বি ঘোড়া ছাগল, অপশন সি বাঘ সাপ, অপশন ডি ছাগল গরু। বলো কোনটা বন্যপ্রাণী, বনে থাকে? তোমরা তো এখানে বুঝতেই পারছো, এখানে হয়ে যাবে বাঘ ও সাপ, এই দুটো হচ্ছে বন্যপ্রাণী, বাকিগুলো হচ্ছে আমাদের গৃহপালিত পশু, তাহলে বাকিগুলো হবে না। Option C is the right answer. চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন ওয়ান টোয়েন্টি এইট, নিচের উল্লেখিত রোগগুলির মধ্যে কোনটির চিকিৎসায় ব্যবহৃত পদ্ধতি হলো ডিওটি? বলো কোন রোগের অ্যাকচুয়ালি চিকিৎসায় আমাদের ডিওটি ব্যবহৃত হয়? Option A cholera, option B typhoid, option C যক্ষা, অপশন ডি হেপাটাইটিস। বলো কোনটা সঠিক উত্তর হবে? এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি যক্ষা। এই যক্ষা রোগ বা টিবি রোগ, যাকে বলা হয় টিবি বা টিউবারকুলোসিস, এই টিবি রোগ বা যক্ষা রোগের অ্যাকচুয়ালি চিকিৎসায় আমাদের ডিওটি এই ডট অ্যাকচুয়ালি প্রক্রিয়াটা ব্যবহৃত হয়, ঠিক আছে, ডট প্রক্রিয়াটা ব্যবহৃত হয় কোন রোগের চিকিৎসায়? যক্ষা রোগের বা টিবি রোগের চিকিৎসায়। চলে আসছে আজকে পরবর্তী কোয়েশ্চেন, পরবর্তী important question one twenty nine. দেখো ওয়ান টোয়েন্টি নাইন কী বলেছে? পূর্ব কলকাতার জলাভূমির সঙ্গে সংশ্লিষ্ট নদীটি হলো option A Damodar, option B Mayurakshi, option C Teesta, option D Bidyadhari. বলো কোনটা সঠিক উত্তর হবে? এখানে তোমার সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। যেহেতু বলেছে আমাদের ইস্ট ক্যালকাটা বা পূর্ব কলকাতা, সেই কারণে option D is the right answer. চলে আসছি পরবর্তী question, question number one thirty. স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন option A Bhimrao Ramji Ambedkar, option B Maulana Abul Kalam Azad, option C Jawaharlal Nehru, option D Mohandas Karamchand Gandhi. বলো কোনটা হবে সঠিক উত্তর? এখানে তোমাদের স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন অপশন বি মৌলানা আবু কালাম আজাদ, তিনি ছিলেন কিন্তু প্রথম ভারতের শিক্ষামন্ত্রী, ঠিক আছে, মৌলানা আবু কালাম আজাদ। চলে আসছি পরবর্তী গুরুত্বপূর্ণ question, very very important question একশো একত্রিশ। নিচের কোন গাছগুলি থেকে পোশাক তৈরির উপাদান পাওয়া যায়? অপশন এ ছাতিম ও বট, অপশন বি বেল ও আম, অপশন সি শন পাট, অপশন ডি ছাতিম ও আম। বলো কোনটা হবে? এখানে তোমাদের একেবারে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। তোমরা তো বুঝতেই পারছো শন ও পাট, এ থেকে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের তন্তু তৈরি হয়, সেই কারণে শন ও পাট হবে সঠিক উত্তর। যেহেতু এগুলো কী হচ্ছে আমাদের তন্তু জাতীয় ফসল, সেই কারণে option C is the right answer. চলে আসছি পরবর্তী কোশ্চেন একশো বত্রিশ। পরিবেশ বিদ্যার শিক্ষিকা বা শিক্ষক হিসেবে আপনার ছাত্রছাত্রীদের শক্তির উৎস হিসেবে নিচের কোন খাদ্যগুলো খেতে বলবেন? অপশন এ শাকসবজি, গাজর, চা, জল। অপশন বি দুধ, আলু, ডিম, ভাত, মাখন ভাত সরি। আর অপশন সি বলেছে চা, জাম, শাকসবজি, জল। অপশন ডি বিট, হলুদ, চা ও জল। বলো কোনটা হবে? এখানে আমাদের এমন একটা অপশান চুজ করতে হবে যেখানে কিন্তু কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ সমস্ত রকমেরই কিন্তু খাদ্য উপাদান রয়েছে। তাহলে এখানে তোমাদের সঠিক উত্তর হবে অপশন বি, দুধ, আলু, ডিম, মাখন, ভাত। এখানে কিন্তু আমাদের কার্বোহাইড্রেট রয়েছে, যেমন ভাতে রয়েছে কার্বোহাইড্রেট, আলুতে রয়েছে কার্বোহাইড্রেট, মাখন ও আমার দুধে রয়েছে ফ্যাট জাতীয় জিনিস, এবং ডিমের মধ্যে রয়েছে প্রোটিন এবং খনিজ এবং বিভিন্ন ধরনের কিন্তু মৌল আমাদের রয়েছে। সেই কারণে অপশেন বি হবে আমাদের সঠিক উত্তর। Option B is the right answer. চলে আসছি পরের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন ওয়ান থার্টি থ্রি, কোন গাছের ছালে হার্টের অসুখ কমানোর ওষুধ পাওয়া যায়? Option A um, option B cinchona, option C Arjun, option D তামাক। বলো কোনটা হবে? এখানে তোমাদের বলেছে হার্টের রোগ, হার্ট ডিজিজ, হার্ট ডিজিজ, তাহলে কোনটা হবে? এখানে সঠিক উত্তর হবে অর্জুন। অর্জুন গাছের ছাল দিয়ে কিন্তু আমাদের হার্টের বা আমাদের হৃৎপিণ্ডের যে হৃদরোগ, সেই হৃদরোগের কিন্তু ওষুধ তৈরি হয় অর্জুন গাছের ছাল দিয়ে, বাকল দিয়ে। চলে আসছে আজকের নেক্সট কোয়েশ্চেন, পরবর্তী কোয়েশ্চেন ওয়ান থার্টি ফোর। দেখো কি বলেছে, এখানে বলা হয়েছে নিচের কোন প্রাণীটি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে? অপশেন এ বলেছে black buck, option B olive ridley turtle, option C dodo, option D lion tailed macaque. বলো কোনটা হবে? এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশেন সি ডোডো পাখি। এই যে পাখিটা, এই ডোডো পাখিটা কিন্তু অনেকটা পোলট্রি মুরগির মতো দেখতে ছিল, ঠিক আছে? তো এই পাখিটা একটা দ্বীপপুঞ্জে ছিল, দ্বীপপুঞ্জের নাম হচ্ছে মরিশাস, ঠিক আছে? মরিশাস দ্বীপপুঞ্জে কিন্তু ছিল এই পাখিটা, এবং এই পাখিটা পরবর্তী ক্ষেত্রে অত্যাধিক শিকারের জন্য, অত্যাধিক শিকার করে খাওয়ার জন্য এই পাখিটা কিন্তু ধীরে ধীরে বিলুপ্তর পথে এগিয়ে গিয়েছে এবং একসময় কিন্তু পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। সেই কারণে ডোডো পাখি হচ্ছে কিন্তু আমাদের বিলুপ্ত পাখি, ঠিক আছে? Option C is the right answer. চলে আসছে আজকে পরবর্তী গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, ফটাফট করে ফেলো। একশো পঁয়ত্রিশ, কীভাবে ধাতু শনাক্ত করা যায়? অপশন এ কিছু দিয়ে আঘাত করলে ঠং ঠং করে আওয়াজ হয় না, অপশন বি চকচক করে না, অপশন সি খুব তাড়াতাড়ি গরম হয় না, অপশন ডি কিছু দিয়ে আঘাত করলে ঠং ঠং করে আওয়াজ করে আওয়াজ সৃষ্টি হয়, চকচক করে এবং তাড়াতাড়ি গরম হয়। বলো কোনটা হবে? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, কারণ ধাতুকে আমরা আঘাত করলে কিন্তু আওয়াজ করে, আমাদের চকচক করে, আবার জলদি গরমও হয়, সে কারণে option D is the right answer. চলে আসছি আজকের next important question, question number one thirty six. দেখো কি বলেছে, নিচের কোনটি চামড়া থেকে উৎপন্ন হয় না? অপশন এ লোম, অপশন বি চুল, অপশন সি রক্ত, অপশন ডি পালক। বলো কোনটা হবে? আমাদের স্কিন থেকে অ্যাকচুয়ালি তৈরি হয় না। তাহলে এখানে সঠিক উত্তর হবে চুল, সরি চুল হবে না, এখানে রক্ত হবে, অপশন সি রক্ত। কারণ আমাদের দেখো এই যে লোম, লোম কিন্তু আমাদের চামড়া থেকে তৈরি হয়, চুল, চুলটা কিন্তু চুল মাথার চামড়া থেকে আমাদের তৈরি হয়, আর ডি পালক, পালক কিন্তু আমাদের যে পাখি, পাখিদের দেহে কিন্তু চামড়া থেকে পালক তৈরি হয়। তাহলে এখানে অপশন সি হবে রক্ত সঠিক উত্তর। চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন ওয়ান থার্টি সেভেন, কী বলেছে?
আড়াবাড়ি, আড়াবাড়ি একটা জায়গার নাম, ঠিক আছে। এই আড়াবাড়ি যে জন্য বিখ্যাত তা হলো অপশন এ সৌধ সংরক্ষণ, অপশন বি যৌথ বন সংরক্ষণ ব্যবস্থা, অপশন সি একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ, অপশন ডি বাঘ সংরক্ষণ। বলো কোনটা হবে চারটের মধ্যে? এখানে তোমাদের একেবারে সঠিক উত্তর হয়ে যাবে যৌথ বন সংরক্ষণ ব্যবস্থা। এই জন্যই কিন্তু আমাদের আড়াবাড়ি যে রয়েছে জেলাটা, সে আড়াবাড়ি অ্যাকচুয়ালি অঞ্চলটা, সেটা কিন্তু বিখ্যাত যৌথ বন সংরক্ষণ ব্যবস্থার জন্যই। চলে আসছি পরবর্তী কোশ্চেন ওয়ান থার্টি এইট। তোমাদের কোশ্চেনগুলো কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাও, ঠিক আছে। চলো, বাসক পাতার নির্যাস নিচের কোন ধরনের অসুখ সারাতে ব্যবহার করা হয়? ভেরি ভেরি ইজি কোয়েশ্চেন একদম, তোমরা তোমরা সবাই প্রত্যেকে পারবে, কারণ এই বাসকের রসটা কিন্তু আমরা প্রত্যেকে খেয়েছি, ঠিক আছে। এবং ঠান্ডাকালে বেশি, এখন ঠান্ডাকাল, এখন কিন্তু বেশি পরিমাণে এই রোগটা হয় আমাদের। কোনটা হবে তোমরা বুঝতে পেরে গেছো, অপশন সি সর্দি কাশি। এই সর্দি কাশি হলেই গিয়ে আমরা কিন্তু এই যে বাসক পাতার নির্যাস বা রসটা কিন্তু খেয়ে থাকি, এটা খেলে কিন্তু সর্দি কাশি উপশম হয়। তাহলে option C is the right answer, বাকিগুলো কিন্তু হবে না। চলো চলে আসছি পরবর্তী question, question number one thirty nine. একটা ছক দিয়েছে এখানে, তোমরা দেখো ছকটা ভালো করে। ছকটাতে কিন্তু কতকগুলো শহরের নাম দেওয়া আছে বাম দিকে এবং ডান দিকে কিন্তু ওই শহরটা কোন জেলায় অবস্থিত সেই জেলাগুলোর নাম দেওয়া আছে। তাহলে তোমার সঠিক জোড়টি কিন্তু বেছে নিয়ে বলতে হবে যে কোন শহরগুলো কোন জেলায় সঠিকভাবে দেওয়া রয়েছে। এখানে অপশন এতে বলা আছে ঝাড়গ্রাম, বিষ্ণুপুর দুটো শহর কিন্তু বর্ধমান, বীরভূমে আছে, ঠিক। অপশন বি ডানকুনি, কালিম্পং উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়ায় অবস্থিত, ঠিক। বারুইপুর, রানীগঞ্জ, বারুইপুর এবং রানীগঞ্জ এই দুটো কিন্তু শহর কি দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর দিনাজপুরে অবস্থিত, তোমরা বলবে। অপশন ডি বালুরঘাট ও তমলুক অ্যাকচুয়ালি আমাদের দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলার মধ্যে অবস্থিত। কোনটা সঠিক উত্তর হবে বলো, কোন জোড়টি এখানে সঠিক আছে? এখানের মধ্যে কিন্তু সঠিক জোড় হচ্ছে অপশন সি বারুইপুর এবং রায়গঞ্জ। বারুইপুর অ্যাকচুয়ালি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে অবস্থিত এবং এই রায়গঞ্জ আমাদের উত্তর দিনাজপুরের মধ্যে অবস্থিত। তাহলে অপশন সি হবে আমাদের সঠিক উত্তর, তোমরা কিন্তু দেখে নেবে। তাহলে option C is the right answer. চলে আসছি পরবর্তী কোশ্চেন ওয়ান ফর্টি। কী বলেছে? বায়ু দূষণের সঙ্গে নিচের কোন রোগগুলি সম্পর্কিত? অ্যাকচুয়ালি আমাদের বায়ু দূষণের সঙ্গে, এয়ার পলিউশনের সঙ্গে। Option A malaria, cholera, typhoid, option B tetanus, arthritis, diabetes, option C diabetes, hepatitis, কুষ্ঠ, option D bronchitis, emphysema, asthma. বলো কোনটা হবে? এখানে কিন্তু তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা কিন্তু দেখে নাও, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ব্রঙ্কাইটিস, এনসে এমফাইসিমা এবং অ্যাজমা। এই তিনটে রোগ কিন্তু আমাদের বায়ু দূষণ বা এয়ার পলিউশনের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে, কারণ এই রোগগুলো আমাদের শ্বাসঘটিত রোগ হয়, এগুলো আমাদের কিন্তু লাংসের মধ্যে হয়। তাহলে এই যে রোগগুলো রয়েছে এই রোগগুলো কিন্তু আমাদের বায়ু দূষণের ফলেই হয়ে থাকে। তাহলে option D is the right answer. চলে আসছি আজকের next important question one forty one. দেখো কি বলেছে, বৃষ্টির সম্ভাবনার কথা কোন প্রাণীরা বুঝতে পারে? One forty one, option A কুকুর, অপশন বি পিঁপড়ে, অপশন সি গরু, অপশন ডি মুরগি। বলো কোন প্রাণীরা আমাদের আগের থেকেই বৃষ্টির সম্ভাবনাটা বুঝতে পারে? এখানে কিন্তু সঠিক উত্তর হবে পিঁপড়ে। তোমরা তো জানো পিঁপড়েরা কী হয়, যখন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ার ঠিক আগেই কিন্তু পিঁপড়েরা বুঝতে পেরে যায় এবং যার জন্য পিঁপড়েরা কিন্তু লাইন বেঁধে পর পর লাইন বেঁধে কিন্তু খাদ্যগুলো বা অন্যান্য তাদের ডিমগুলোকে মুখে করে তাদের নির্দিষ্ট গর্তে গিয়ে রাখে, ঠিক আছে। তাহলে এই পিঁপড়ে পিঁপড়েরা কিন্তু আগের থেকে বৃষ্টির সম্ভাবনা বুঝতে পারে। Option B is the right answer. চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন ওয়ান ফর্টি টু, নিচের কোনটি ত্বকের ক্যান্সারের জন্য দায়ী? Option A melanin, option B vitamin, option C ultraviolet, option D carbon dioxide. বলো কোনটা হবে? তোমরা এখানে বুঝতেই পেরে গেছো, এখানে কিন্তু আলট্রাভায়োলেট বা ইউভি রে, এই ইউভি রে আমাদের স্কিন ক্যান্সারের জন্য দায়ী। ইউভি রে মানে হচ্ছে আলট্রাভায়োলেট রশ্মি, যেটা আমাদের কিন্তু সান থেকে আসে, সান মানে সূর্য থেকে আসে, ঠিক আছে। এই যে অতিবেগুনি রশ্মি, এই অতিবেগুনি রশ্মির জন্যই কিন্তু আমাদের চামড়ার মধ্যে বা ত্বকের মধ্যে ক্যান্সার রোগ সৃষ্টি হতে পারে। তাহলে option C is the right answer. চলে আসছে next question one forty three, তোমরা কিন্তু করে ফেলবে। বলো এটা কি হবে? দারুণ অগ্নিবাণ রে গানটি কোন ঋতুর পরিচায়ক? অপশন এ শীত, অপশন বি শরৎ, অপশন সি গ্রীষ্ম, অপশন ডি বসন্ত। কোনটা হবে বলো? দেখো লাইনটাই কি বলেছে গানটায়, দারুণ অগ্নিবাণ রে। অগ্নিবাণ মানে অগ্নির বাণ, আগুনের বাণ। আগুন কি হয়? গরম হয়, ঠিক আছে। তাহলে আগুনের বাণ বলতে এখানে গরম কোথায় লাগে? গরম লাগে আমাদের গ্রীষ্মকালে। তাহলে এই যে গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল কিন্তু হবে সঠিক উত্তর। তাও তোমরা কমেন্টে কিন্তু বলবে কোনটা হবে, কারণ এই দারুণ অগ্নিবাণ রে এই গানটি কিন্তু আমি শুনিনি। আমি বলছি এই যে অগ্নিবাণ, অগ্নি বলেছে, অগ্নিটা শুনে কিন্তু আমি গ্রীষ্ম বললাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও সঠিক উত্তর কোনটা হবে, ঠিক আছে। চলে আসছি পরবর্তী question, question number one forty five, forty four sorry. দেখো কী বলেছে ওয়ান ফর্টি ফোর, এখানে বলা হয়েছে পরিবেশ বিদ্যার শিক্ষিকা বা শিক্ষক হিসাবে কলেরা রোগের চিকিৎসায় নিচের কোনটি ব্যবহার করার কথা আপনি জানেন? Option A G P S, option B B R S, option C N R S, option D O R S. তো এখানে তোমরা বুঝতেই পেরে গেছো যে ওআরএস, যেহেতু কলেরা রোগের একটা উপসর্গ হচ্ছে ডায়রিয়া, এবং ডায়রিয়া হলে শরীর থেকে প্রচুর পরিমাণে জল এবং খনিজ লবণ শরীরের বাইরে বেরিয়ে যায়, সেই কারণে শরীরের মধ্যে কিন্তু আমাদের কী হয়, লবণ এবং জলের ঘাটতি দেখা যায়। সেই ঘাটতি পূরণের জন্য কিন্তু এই ওআরএস বা ওরাল রিহাইড্রেশন সলিউশন এটা কিন্তু আমাদের পান করা হয়। ওআরএস মানে হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন, এটা কিন্তু পান করলে আমার শরীরে জলের এবং লবণের যে ঘাটতি সেটা কিন্তু পূরণ হয়, ঠিক আছে। চলে আসি পরের কোয়েশ্চেন ওয়ান ফর্টি ফাইভ, নিচের কোন প্রাণীগুলি অতি সংকটাপন্নভাবে বিপন্ন? বলো কোন প্রাণীগুলি ক্রিটিক্যালি এন্ডেঞ্জার? অপশন এ গরু ও ছাগল, অপশন বি ছাগল ও ভেড়া, অপশন সি শুয়োর ও ঘোড়া, অপশন ডি বাঘ ও একশৃঙ্গ গন্ডার। তোমরা বুঝতেই পারছো বাকিগুলো হচ্ছে আমাদের কি গরু, ছাগল, ভেড়া, শুয়োর, ঘোড়া, এগুলো হচ্ছে আমাদের গৃহপালিত পশু। বাট এই বাঘ এবং একশৃঙ্গ গন্ডার এই দুটো কিন্তু আমাদের অতি অতি সংকটাপন্নভাবে বিপন্ন। তাহলে এগুলোই হবে আমাদের ক্রিটিক্যালি এন্ডেঞ্জার, বাঘ ও একশৃঙ্গ গন্ডার। চলে আসছে next question one forty six, কী বলেছে? পরিবেশ বিদ্যার শিক্ষিকা বা শিক্ষক হিসেবে আপনি নিম্নলিখিত প্রাণীগুলির ছবি শিক্ষার্থীদের দেখিয়েছেন, এদের মধ্যে কোনগুলির পালক এবং আঁশ আছে বলো। এখানে অপশন এ বাঘ ও কুনো ব্যাঙ, অপশন বি কুনো ব্যাঙ এবং কেঁচো, অপশন সি শামুক এবং তারামাছ, অপশন ডি পায়রা এবং হাঙ্গর। বলো কোনটা হবে? তোমরা তো বুঝতেই পেরে গেছো, ভেরি ইজি কোয়েশ্চেন। পায়রা এবং হাঙ্গর, পায়রার মধ্যে পালক রয়েছে, হাঙ্গরের মধ্যে কিন্তু আঁশ রয়েছে। কী আঁশ থাকে হাঙ্গরের মধ্যে? তোমরা কিন্তু কমেন্টে জানাবে। সাইক্লোয়েড, গ্যানোয়েড, টিনোয়েড কোন ধরনের আঁশ থাকে তোমরা কিন্তু কমেন্টে বলো, হাঙ্গর মাছের শরীরে কোন ধরনের আঁশ থাকে, ঠিক আছে। চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন ওয়ান ফর্টি সেভেন। দেখো কি বলেছে, শুয়োপোকা হলো অপশন এ একটি পূর্ণাঙ্গ পতঙ্গ, অপশন বি পতঙ্গের লার্ভা দশা, অপশন সি একটি পরিণত স্তন্যপায়ী, অপশন ডি একটি পরিণত পাখি। শুয়োপোকা কি? শুয়োপোকা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের যে বাটারফ্লাই বা প্রজাপতি, প্রজাপতির কিন্তু অ্যাকচুয়ালি আমাদের লার্ভাল স্টেজ বা লার্ভা দশা, ঠিক আছে। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর, পতঙ্গদের লার্ভা দশা, option B is the right answer. চলে আসছে next question, question number one forty eight. দেখো নিচের কোন দূষকটি ভূমিক্ষয় ঘটায়? অপশন এ গোবর, অপশন বি ঘাসের কাটা, গাছের কাটা, option C plastic, option D পুরনো কাগজ। কোনটা আমাদের ভূমিক্ষয় ঘটায়? তাহলে এখানে তোমার সঠিক উত্তর হবে কোনটা বলো? ভূমিক্ষয় বলেছে গোবর, গাছের কাঁটা, প্লাস্টিক নাকি পুরনো কাগজ? এখানে সঠিক উত্তর হবে প্লাস্টিক। এই প্লাস্টিক কিন্তু আমাদের ভূমিক্ষয় ঘটায়, কি? প্লাস্টিক। চলে আসছি আজকে সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন। কোয়েশ্চেন দেখো ওয়ান ফর্টি নাইন, ধূলিকণার গায়ে জলীয় বাষ্প জমে নিচের কোনটি তৈরি হয়? অপশন এ বলেছে নক্ষত্র, অপশন বি বলেছে গ্রহ, অপশন সি দেওয়া আছে ছায়াপথ, অপশন ডি দেওয়া আছে মেঘ। বলো কোনটা হবে সঠিক উত্তর? তো এখানে তোমরা বুঝতেই পেরে গেছো জলীয় বাষ্প এবং ধূলিকণা এই দুটো কিন্তু জমলে আমাদের তৈরি হয় মেঘ বা ক্লাউড। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন ডি মেঘ কিংবা cloud. Option D is the right answer. চলে আসছে আজকে শেষ গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আজকে লাস্ট কোশ্চেন ওয়ান ফিফটি, ঠিক আছে। দেখো কি বলেছে, দার্জিলিংয়ের জঙ্গলে, কি বলেছে এখানে, দার্জিলিংয়ের জঙ্গলে নিচের কোন প্রাণীর দেখা যায়? Option A red panda, option B বুনো গাধা, option C zebra, option D বলেছে অলিভ রিডেল টার্টেল। বলো কোনটা হবে? এখানে তোমাদের সঠিক উত্তর হবে option A red panda. Red panda কিন্তু আমার দার্জিলিংয়ের জঙ্গল দেখতে পাই, ঠিক আছে। তাহলে red panda is the right answer. তো এই নিয়ে আমরা আজকে তিরিশটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আলোচনা করলাম। এই তিরিশটি কোয়েশ্চেন কিন্তু দু হাজার পনেরো সালের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে EVS থেকে এসেছিলো।
তোমাদের কোশ্চেনগুলো প্র্যাকটিস করে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাও, এবং এই ধরনের Previous year question আরও পাওয়ার জন্য তোমরা কিন্তু কমেন্টে লিখে জানাও এই ধরনের তোমাদের ভিডিও চাই কি না, ঠিক আছে। আর তোমাদের ম্যারাথন ক্লাস আসছে খুব শীঘ্রই, তোমরা কিন্তু তৈরি থাকো। এবং এই ক্লাস তোমাদের ভালো লাগলে ক্লাসটাকে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, এবং আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের এই লাইক এবং সাবস্ক্রাইবে আমাকে মোটিভেশন দেয় এই ধরনের ভিডিও আরও বানানোর জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার।